এর দায় সম্পূর্ণভাবে সরকারের নিতে হবে। আজকে আমার কত ভাইকে নিহত করা হয়েছে সেটা তো সম্পূর্ণভাবে পাকিস্তানি কায়দার, সেটার দায় বারবার আমাদের যারা সাধারণ শিক্ষার্থী তাদের গায়ে দেওয়া হচ্ছে। এর দায় সম্পূর্ণভাবে সরকারের নিতে হবে। আমার আমার যদি লাশ পড়ে নিশ্চয়ই আমার বাবা আমার মা বসে থাকবে না, আমার চাচা বসে থাকবে না, আমার দাদা বসে থাকবে না, তারাও কিন্তু মাঠে আসবে। এভাবেই কিন্তু জনসম্পৃক্ততা তৈরি হয়েছে। খুব দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাস্তবায়ন, আর মাত্র চব্বিশ ঘন্টা আছে, বাস্তবায়ন দেখতে দেখতে যাচ্ছি। আর যদি সেটার বাস্তবায়ন আমরা না দেখি, আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দেব। আজকে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, আমরা তো আমাদের প্রজন্ম উনিশশো একাত্তর আমরা দেখিনি, আমরা বইয়ের ইতিহাসে পড়েছি, ইতিহাসের বইয়ে বইগুলোতে যেভাবে লেখা আছে আমরা আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি। এইভাবে যদি সব কিছু চলতে থাকে তাহলে তো জিনিসটা আমাদের কাছে, বাংলাদেশ যে স্বাধীন রাষ্ট্র সেটা আমাদের আর বোধগম্য হয় না। আমার কত ভাইকে, আমার কত বোনকে পিটিয়ে গুলি করে মারা হয়েছে, ইয়ে তার কোনো হিসাবই নেই, তার কোনো হিসাবই নেই। বিভিন্ন মিডিয়া থেকে বলা হচ্ছে নিহতের সংখ্যা এত, নিহতের সংখ্যা অত, কিন্তু আমার কথা হচ্ছে নিহতের সংখ্যা যাই হোক, আমরা তো বারবার সরকারকে আহ্বান করছিলাম যে স্যার আপনারা শোনেন, আপনারা আমাদের কথা শোনেন, আমাদের দুঃখ একটু বোঝেন sir, sir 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 বলতে বলতে আমাদের আমাদের জিহ্বা বের হয়ে গেছে, কিন্তু কোনো স্যার আসলেন না। স্যারেরা বললেন কি আমরা পাকিস্তানি পেতাত্তা। এ ধরনের কথা কেন বলবে? আমাদের আমরা কি পাকিস্তানি পেতাত্তা? আমাদের উপর কি ভূত প্রেত ভর করে থাকে নাকি? আমাদের আমাদের নাকি জন্মের ঠিক নাই, এ জাতীয় কথা হয়েছে। গত ষোলো তারিখ গত ষোলো তারিখ হাসা আমি দেখাতে চাই আর মিডিয়ার ভাইদেরকে, যেখানে আল মামুন নামে একজন সাধারণ সম্পাদক মুক্তিযুদ্ধ মঞ্চ কেন্দ্রীয় কমিটির, তিনি আমাদের নামে বিভিন্ন ফেসবুক গ্রুপে, ফেসবুক আইডিতে তারা অভিযোগ করেছে আমরা নাকি মুক্তিযোদ্ধাদেরকে, বীর মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করে বলেছি। মুক্তিযোদ্ধাদের যারা তৃতীয় প্রজন্ম, সেই নাতিপুতির কাছ থেকে তো আমি নাগরিক সার্টিফিকেট নিয়ে বাঁচতে পারবো না। আমার নাগরিক সার্টিফিকেট কোনো তৃতীয় প্রজন্মের নাগরিকের কাছ থেকে আমার নিতে হবে না, এটা আমাদের স্পষ্ট কথা। তাতে তাতে কোনোভাবেই আমরা মনে করি যে মুক্তিযুদ্ধের যার যে চেতনা তার অবমাননা হয়েছে। আজকে আমার কত ভাইকে নিহত করা হয়েছে সেটা তো সম্পূর্ণভাবে পাকিস্তানি কায়দার, সেটার দায় বারবার আমাদের যারা সাধারণ শিক্ষার্থী তাদের গায়ে দেওয়া হচ্ছে যে আমরা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি, সুতরাং আমরাই নাকি তার জন্য দায়ী। আমরা তো বারবার বলছিলাম যে আমরা শান্তিপূর্ণ, আমরা দেখিয়ে দিয়েছি, আমরা ইতিহাস করেছি যে আমাদের অল আউট মুভমেন্ট চলছে, ফুল স্কেল মুভমেন্ট চলছে বারো দিন, কিন্তু সেখানে একটা জানমালের ক্ষতি হয়নি, একটি রাষ্ট্রীয় সম্পদ কিংবা প্রাইভেট প্রপার্টি ক্ষতি ক্ষতি হয়নি। তারপর কি হলো?
এর দায় সম্পূর্ণভাবে সরকারের নিতে হবে। আমরা কালকে চারটি পয়েন্ট আমরা দিয়েছি যে আমাদের অনতিবিলম্বে আমাদের ক্যাম্পাস খুলে দিতে হবে, ইন্টারনেট পরিষেবা চালু করতে হবে, আমাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর ছদ্মবেশে বা আইন শৃঙ্খলা বাহিনীর যে পোশাকে যে রাষ্ট্রীয় সন্ত্রাসী বাহিনী ঘোরাঘুরি করছে তাদেরকে আমাদের ক্যাম্পাস থেকে সরাতে হবে। আমরা যে চারটি কথা বলেছি সেই চারটি সেই চারটি দাবি খুব দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাস্তবায়ন, আর মাত্র চব্বিশ ঘন্টা আছে, বাস্তবায়ন দেখতে দেখতে যাচ্ছি। আর যদি সেটার বাস্তবায়ন আমরা না দেখি, আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দেব। আমাদের আমাদের যে দাবি আমাদের যে দাবি ছিল সেটা কিন্তু কোটা সংস্কার নিয়ে। আপনারা জানেন বিগত কয়েকদিনের যে প্রেক্ষিত ছিল, আমার আমার যদি লাশ পড়ে নিশ্চয়ই আমার বাবা আমার মা বসে থাকবে না, আমার চাচা বসে থাকবে না, আমার দাদা বসে থাকবে না, তারাও কিন্তু মাঠে আসবে। এভাবেই কিন্তু জনসম্পৃক্ততা তৈরি হয়েছে। এখন এটা কিন্তু জনমানুষের দাবি, গণমানুষের দাবি। সরকার কি এমন করলো, আমরা চাইলাম অধিকার, আর তারা গদিকে বারবার আঁকড়ে ধরলো। তো আমার আমার তাদের কাছে অবশ্যই প্রশ্ন আছে এবং আমাদের দাবি মানার আগে আমরা সর্বপ্রথম চব্বিশ ঘন্টার মধ্যে যে চারটি দাবি দিয়েছি সেই চারটি দাবির সম্পূর্ণ বাস্তবায়ন আমাদের সামনে দেখাতে হবে। তারপর আমরা যে আট দফা দাবি দিয়েছি সেই আট দফা দাবির বাস্তবায়ন করতে হবে।